তো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। তো বরাবরের মতো হাজির হয়ে গেছি আমি Bajimat Gamer দারুণ আরও ব্র্যান্ড একটা নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমি দীর্ঘ 128 দিন পর নতুনভাবে আবার ইউটিউব জগতে ব্যাক করলাম। তো এতদিন কি জন্য আমি ইউটিউবে ছিলাম না কি না থাকবো, এর পরবর্তী যে ভিডিওটা আসবে ওই ভিডিওটাতে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে আমি বলে রাখতেছি আজকে আমার ভিডিওর মূল টপিক থাকবে আমাদের পিকমার্টকে নিয়ে। তো তার আগে ছোট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখো ভাই, তোমরা এখন যারা নতুন প্লেয়ার আছো তারা এই নতুন নতুন জিনিস পেয়ে, নতুন নতুন মাঠ পেয়ে, নতুন নতুন স্থান পেয়ে হয়তোবা ভুলেই গেছো আজ থেকে 2 থেকে 3 বছর আগে আমাদের ফ্রি ফায়ার গেমটির অবস্থা কেমন ছিল, ফ্রি ফায়ার গেমের ভিতরে কি কি ক্যারেক্টার ছিল, ফ্রি ফায়ার গেমের ভিতরে কি কি মাঠ, ম্যাপ ইত্যাদি এইগুলো ছিল। তো তোমরা যারা বর্তমানে নতুন আছো তারা নতুন নতুন ইভেন্ট পেয়ে হয়তো বা ভাবতেছো ভাই ফ্রি ফায়ার গেমটা এখনই বেস্ট আছে, আগে হয়তো বা খারাপ ছিল। ভাই না রে ভাই, তোমরা যদি আগেকার 2021 অথবা 2020, 19 এই সময়ের গেম প্লেগুলো দেখো তাহলেই বুঝতে পারবা যে আসলে ফ্রি ফায়ার গেমটা আগে কতটা ইমোশন ছিল। বর্তমানে আমাদের পিকমার্টকে আপডেট দিয়েছে, বর্তমানে আমাদের বিমা শক্তিকে আপডেট দিয়েছে, বর্তমানে আমাদের মিলকে আপডেট দিয়েছে, বর্তমানে আমাদের আরও যে আনুষঙ্গিক যে অবজারভার যেই জায়গাগুলো আছে সব কিছুকে কিন্তু আপডেট দিয়ে দিয়ে এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যে আসলে গেমের যে একটা মজা ছিল আমরা কিন্তু সেই মজাটা এখন ধরে রাখতে পারতেছি না। ধীরে ধীরে মনে হচ্ছে যেন মজাটা কমে যাচ্ছে। আমরা একটা সময় গেম খেলছি ঘন্টার উপর ঘন্টা, কিন্তু এখন বর্তমানে গেমটা 2-1 ঘন্টা খেলার পরেই কিন্তু আমাদের একটা অরুচি কাজ করতেছে, অরুচিবোধ কাজ করতেছে। তো আজকের আমার এই ভিডিওর মূল টপিকস কিন্তু ছিল পিকমার্টকে নিয়ে। তো আজকে আমি বাড়তি আর কোনো কথা বলবো না, আমি শুধুমাত্র পিকমার্টকে নিয়ে কথাটি বলবো আজকে। তো আজকে আমরা যারা বলি, যারা নতুন প্লেয়ার আছো তারা হয়তো বা এই নতুন মাঠকে পেয়ে, ম্যাপকে পেয়ে ভুলেই গিয়েছো আমাদের সেই পিকমার্টের ভাঙা ঘরের কথা, যেই ঘরে একজন নয়, দুইজন নয়, কমপক্ষে 10 জন 12 জন, এমনকি আছে 15 জন এনিমি ওই ঘরটিতে নেমেছে। যাদের মুড অফ থাকতো তারাই কিন্তু এই পিকমার্টের ওই ভাঙা ঘরটির উপরে নামতো আর রাশ গেম প্লে করতো। আপনারা হয়তো বা লক্ষ্য করলে বুঝতে পারবেন আগেকার যেসব ইউটিউবারগুলো আছে তাদের ভিডিওগুলো চেক করলে বুঝতে পারবেন যে তারা আসলে কোথায় নামতো, তারা রাশ গেম প্লে করার জন্য কোথায় নামতো। পিকমার্ট ছিল এমন একটা স্থান যেখানে এনিমিদের কি আর বলবো, যে একবার ওইখানে উপস্থিতভাবে নিজেকে উপস্থাপন করতে পারবে সেই ওইখানকার রাজা হয়ে যাবে। কিন্তু বর্তমানে দেখেন এখানে একটা বিল্ডিং দেওয়া হয়েছে, বিল্ডিং দেওয়ার কারণে এখানে কী সব আজে বাজে ক্যারেক্টার দেওয়া হচ্ছে, যার কারণে কিন্তু এই গেমটার অতটা মজা লাগতেছে না। আগে পিকমার্টে নামার পর অন্যরকম একটা টেস্ট থাকতো যে আমাকে 4 জন প্লেয়ারের সাথে একসাথে ফাইট করতে হবে, 5 জন প্লেয়ারের সাথে একসাথে ফাইট করতে হবে, কিন্তু বর্তমানে সেটা আর করা সম্ভব হচ্ছে না, কোনোভাবেই পসিবল হচ্ছে না। আপনারা অনেকে আছেন যারা গেম প্লে করেন, কি একটা ক্যারেক্টার বলে, যেটা আর কি মূর্তি ক্যারেক্টার যেটারে বলে, আমি আর কি ওইভাবে মুখস্থ করি না ক্যারেক্টারের নাম। তো যাই হোক, যেটাই করেন আপনারা ওইটা ইউজ করে করে আপনারা এখানে গেম প্লে করতেছেন, দুই চারটাকে একেবারে মেরে দিচ্ছেন, ভাবতেছেন আপনারা কত বড় প্লেয়ার। না রে ভাই, আপনারা সে ভাঙা ঘরের কথা মনেই নেই আপনাদের। যদি ওই ভাঙা ঘর থাকতো না তাহলে আপনাদের এসব কোনো ক্যারেক্টারেরই খাওয়া থাকতো না, আপনারা নুবরাদের মতো মরতেন, নুবরাদের মতো, ঠিক আছে। তো আমি এটা আপনাদের কাছে বলতে চাচ্ছি যে আমাদের পিকমার্টের যে ডাবল ডাবল ডোর ছিল, ওইখানে কিন্তু আপনারা সর্বোচ্চ হলেও 2 থেকে 3 মিনিট টিকতে পারবেন, তার চাইতে বেশি আপনারা টিকতে পারবেন না। আগে যখন একটা এনিমি দেখা হইতো অথবা স্কোয়াডের একজনকে দেখা হইতো, তাকে মারার জন্য ভাই কি পরিমাণ নয় যন্ত্রণা দিয়েছি আমরা। একজন আমাদেরকে মারবে ভাঙা ঘরের এই পাশ থেকে বেরিয়ে ওই পাশে, ওই পাশ থেকে বেরিয়ে এই পাশে, এই পাশে ইত্যাদি ইত্যাদি করছি। কিন্তু বর্তমানে দেখেন ভাই সব বিল্ডিং টিল্ডিং বানানোর পরেও গেমটাতে আপনারা ঠিক সে আগেকার ফিলটা পাবেন না। এই জন্য বলা হয়েছে যে পিকমার্ট হচ্ছে ভাই সবচাইতে ম্যাপগুলোর মধ্যে পিক হচ্ছে সবচাইতে বেস্ট একটা জায়গা ছিল, কিন্তু সেই জায়গাটাকে বর্তমানে আপডেট দিয়ে দিয়ে যতটা সম্ভব নর্মাল করার চেষ্টা করা হচ্ছে, আর নর্মাল হয়েও যাচ্ছে, দিনের পর দিন সেটা নর্মাল হয়ে যাচ্ছে। তো আপনারা যারা আছেন পুরাতন প্লেয়ার, হয়তোবা আমার এই ভিডিওটা আপনাদের কাছে অতটা ভালো লাগবে না, তবে যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে আমাদের পিকমার্টের হালকা পাতলা একটা নিদর্শন, অর্থাৎ হালকা পাতলা একটা চিত্র তুলে ধরার, যেখানে আমি বুঝিয়েছি যে আমাদের আগেকার পিকমার্ট আর এখনকার পিক যে ম্যাপটি আছে এটা পুরোই ভিন্ন, এটা কখনোই আর হয়তোবা আগের মতো আমরা ফিরে পাবো না। তো যার কারণে অনেক প্লেয়ারই হয়তো বা আর কখনো আমাদের গেমে ব্যাক করবে না। অনেক অনেক লেজেন্ড আছে যারা এই একমাত্র আপডেটের কারণে আমাদের গেমটাকে ছেড়ে পরিহার করে তারা অন্য কিছুতে ব্যস্ত হয়ে গিয়েছে। তো আশা করতেছি আপনারা আমার এই ভিডিওটার মেন কাহিনীটুকু কি আপনারা বুঝতে পারছেন। তো আমি মেন কাহিনীটুকু বলি, যেহেতু আমি 128 দিন যেহেতু আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তার কারণ ছিল আমি একটু পার্সোনাল কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো আশা করতেছি এখন থেকে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আমি দিব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।